আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে হট টমেটো সস বা টমেটো সস বানিয়ে দেখাবো, স্পাইসি, একদম সহজভাবে মাত্র পাঁচ মিনিটে কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো টমেটোগুলো সবার আগে কেটে নেওয়া যাক। দেখো টমেটোগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে টমেটোগুলো কেটে নিচ্ছি। তোমরা বটি অথবা ছুরির সাহায্যে যেভাবে তোমরা অভ্যস্ত সেইভাবে কেটে নিও। এই টমেটোটা কিন্তু এখন বারো মাসেই পাওয়া যায়, কিন্তু এই সময় একটু বেশি পাওয়া যায়। এটা যেমন খেতে সুস্বাদু তেমনই কিন্তু পুষ্টিকর। তাই একবার তোমরা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারো এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে এটা খেতে পারো। এই ভিডিওটি আশা করি না টেনে আমার সঙ্গে। ভিডিওতে থাকছে অনেক টিউটোরিয়াল এবং টিপস, সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো টমেটোগুলো সবগুলো একে একে কেটে নেওয়া যাক। দেখো কথা বলতে বলতে টমেটোগুলো কিন্তু কেটে নেওয়া প্রায় কমপ্লিট। তো চলো এখন এগুলো রান্না করার পালা। তো দেখো টমেটোগুলো কিন্তু সবগুলো আমি একই সাইজ করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও একটু মোটা বা পাতলা করে কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কোনো প্যানে বা কোনো কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু সেদ্ধ করে নিতে পারবে। তো সেটাতে একটু সময় লাগে। তো ঝটপট যেহেতু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি তাই আমি তোমাদেরকে ঝটপটভাবে দেখানোর চেষ্টা করছি। প্রেশার কুকারে জানো সব কিছু ঝটপট তৈরি করা যায়। তো দেখো আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ, দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের আদা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুন। আমি এখন তিনটা সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো তিনটা সিটি দিয়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আমি একটুখানি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এই ব্লেন্ডার জারটা দিয়ে আমি এখন ব্লেন্ড করে নেব। একদম মিহি এবং পাতলা একটা সফট ব্যাটারের মতো হবে। তো দেখো কোনো প্রকার পানি ছাড়াই কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো বা হ্যান্ড উইচও ব্যবহার করতে পারো। তোমরা যে যেভাবে অভ্যস্ত ঠিক সেইভাবেই করে নিও। তো দেখো সবগুলো কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব, তাহলে কিন্তু উপরে কোনো লাঞ্চ অথবা কোনো টমেটোর বিচি বা মরিচের কোনো বিচি থাকলে কিন্তু সেটা কিন্তু থেকে যাবে ছাঁকনির মধ্যে, নিচে যাবে না। একদম পারফেক্ট একটা টমেটো সস তৈরি হবে। তো একে একে আমি সবগুলো একটু একটু করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখো সবগুলো কিন্তু ছেঁকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই পর্যায়ে এগুলো সস তৈরি করার প্রসেসিংয়ে যাওয়া যাবে, যাব চলো।
তো দেখো কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি এটা ব্যাটারই বলবো বা পিউরি, টমেটোর পিউরি এটা। তো চলো এখন এটা একটা চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটার মধ্যে এখন আমি টমেটোর যে পিউরিগুলো আছে সেগুলো দিয়ে দেব। দিয়ে ঘন করে একদম সসের মতো করে তৈরি করে নেব। তার মধ্যে আমি কি কি উপকরণ ব্যবহার করছি, কি কি দিলে সারা বছরের জন্য সংরক্ষণ করা সম্ভব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি এখন একে একে সবগুলো উপকরণ দেওয়া শুরু করে দেব। এখন আমি এখন অনবরত নেড়ে চেড়ে এটা কিন্তু রান্না করে নিতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো আমি এখানে বিট লবণটা দিয়েছি, তোমরা চাইলে নর্মাল লবণটাও দিতে পারো। তো বিট লবণটা দিলে এর টেস্টটা কিন্তু ভালো লাগে, এই জন্য আমি বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার বা সিরকা। আমি এখানে হাফ কাপের মতো ব্যবহার করলাম। এই সিরকাটা দেওয়ার একটাই কারণ, এই সিরকাটা দিলে কিন্তু এক বছরের জন্য ফ্রিজ ছাড়াই তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে নর্মাল টেম্পারেচারে। এখন দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তো আমি এক কাপ চিনি নিয়েছিলাম, ওখান থেকে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আমি বেশি মিষ্টি করব না, টক ঝাল মিষ্টি যেন সবটাই থাকে, এই জন্য আমি এখানে হাফ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চা চামচ। তো অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে এবং স্মুথ একটা সস তৈরি হবে। এটা এক ঘন হওয়ার জন্য কিন্তু দিয়ে দিলাম। তো অনবরত নেড়ে নেড়ে আমি কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ারটা এখানে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আছে এই সসগুলো নাড়তে থাকবো। তো দেখো কতটা সুন্দর হয়েছে, কোনো রকম কেমিক্যাল বা রং দেওয়া ছাড়াই কিন্তু কালারটা জাস্ট ওয়াও এসেছে। যখন তোমরা টমেটো সসটা তৈরি করবে অবশ্যই কিন্তু তখন পাকা টমেটোগুলোই নেওয়ার চেষ্টা করবে, তাহলে কালার রং দুইটাই খুব সুন্দর আসে। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিলে আরও ঘন হয়ে যাবে। আর এখানে আমি একটা কাচের গ্লাস আর একটা জার নিয়ে নিয়েছি। তো এটা সংরক্ষণ করার জন্য তোমরা অবশ্যই যখন সংরক্ষণ করবে কাচের বোতল ব্যবহার করবে, তাহলে কিন্তু নর্মালি নর্মাল টেম্পারেচার টেম্পারেচারে কিন্তু রাখতে পারবে সারা বছরের জন্য। আমি যেহেতু নর্মাল ফ্রিজে রাখবো তাই আমি এইভাবে রাখলাম। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।